পথ দুর্ঘটনায় ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রের মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো গাজোলের রানীগঞ্জ এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম ত্রিদেব পাল, তার বাড়ি রানীগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এদিন স্কুল থেকে অঙ্ক পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল, সে সময় একটি ট্রাক্টর তাকে সজোরে ধাক্কা মারে, ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে জানান চিকিৎসকেরা। মর্মান্তিক এই দুর্ঘটনার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। পাশাপাশি ছাত্রের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে পরিবারে। কান্নায় ভেঙে পড়েন আত্মীয় পরিজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় gazole থানার পুলিশ। ঘাতক ট্রাক্টরের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমার কেউ হয় না, আমার স্কুল মোড়ে বাড়ি আমার।
হ্যাঁ,
আমি ঘুমিয়েছিলাম, ঘুমোতে গিয়ে দেখছি যে রাস্তায় পড়ে আছে, কেউ নেওয়ার মানুষ নেই। আমি নিয়ে চলে এসেছি।
কতক্ষণ পড়েছিল?
পাঁচ দশ মিনিট তো হবে।
পড়েছিল কি অবস্থা পড়েছিল? আহত?
হ্যাঁ, তো
কি মনে হচ্ছে আপনার? জানতে পারলেন কি কিভাবে আহত হলো?
আমি বলতে পারবো না কিছু। আমি।
পরীক্ষা দিয়ে আসছিল, অঙ্ক পরীক্ষা ছিল, দিয়ে আসছিল।
কি পরীক্ষা?
তারপরে আসার পরে যেটা হলো, আস্তে আস্তে যেটা হয়, ট্রাক্টর নিয়ে একদম পুরো স্পিডে আসছিল। স্পিডে এসে যাই হোক মাথার উপর দিয়ে চাকাটা গেছে, যেটা বললো আমাকে, আমরা তো ফরেনে ছিলাম না।
স্থানীয় বাসী স্থান।
হ্যাঁ হ্যাঁ এবার এটুকু করে মানে ওনারা উঠিয়ে নিয়ে এসছে। এবার গাড়িওয়ালার তো পাইনি, এখনো খোঁজও পাইনি, ঠিক আছে। এবার আমরা ছিলাম malda তে, malda থেকে ব্যাক হয়ে এখানে এসেছি। এই তো এইটুকুটা জানা গেছে।
ওই স্কুল থেকে গেট থেকে একশো মিটারের মতো হবে, ওখানের মধ্যে লেগেছে।
হ্যাঁ,
পরে জানতে পারলাম ট্রাক্টরের সঙ্গে লেগেছে।
ট্রাক্টর ধাক্কা মারে। ওই মাটি নিয়ে যার সাথে যাতায়াত করছে কি ট্রাক্টর?
ট্রাক্টর কিসে ছিল আমরা ঠিক বলতে পারছি না।
ও, কি জানতে পারলেন?
জানতে পারলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে আসলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।